আসসালামু আলাইকুম। Hello everyone, my name is, আসলে আপনারা ইংলিশ নাও বলতে পারেন, আমি বাংলায় কই। আমার নাম হইতেছে, মোর নাম শাবনুর, শাবনুর। আমি কাম ফ্রম বরিশাল। আর আমি কিন্তু I'm not ordinary, very extraordinary.
চমৎকার একটা ব্যাচ আমরা দেখতে পাচ্ছি। তোমাদের ব্যাচের নাম্বারটা তো জানো না? 71 ব্যাচ তোমরা। আচ্ছা, আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের department head sir Arafat sir. Sir কিন্তু চমৎকার কবিতা আবৃত্তি করেন, পরে সেই কবিতা তোমরা শুনতে পাবে। আমাদের রাশেদ স্যার আছেন, আর আমাদের শিবা স্যার আছেন, সিএসসি স্পেশালিস্ট। আচ্ছা, এখন তোমরা স্যারদের পরিচয় জেনে গেলে, কিন্তু তোমাদের নাম তো আমরা সবাই জানি না। তো একজন একজন করে এসে তোমাদের পরিচয়টা যদি দিতে ছোট্ট করে, খুব খুশি হতাম। কাকে ডাকবো প্রথমে? আচ্ছা, তুমি এসো।
সবাইরে শুভেচ্ছা। আমার নাম মোহাম্মদ আরমান হোসেন, আমার আব্বার নাম হাজী বয়রাজ হোসেন। আমরা বংশীয়ভাবে ফলের ব্যবসায়ী, বাদামতলিতে আমাদের ফলের আড়ত আছে। আপনাকে সবাই কিন্তু আমি দাওয়াত দিয়ে দিতেছি প্রথম দিনই ভার্সিটির। ম্যাডাম আপনি भी যাইবেন কাচ্চি উইথ লাচ্ছি, তাও যেটা সেটা না, বিউটির লাচ্ছি।
না, এবার আপনি আহেন, নিজের সিটটা দখল করেন, যান। আচ্ছা, আমরা ভুল করেছিলাম, প্রথমেই আসলে লেডিস ফার্স্ট হওয়া উচিত ছিল, তাই না স্যার? তোমরা মন খারাপ করবে না। চমৎকার ফিগারের একজন দেখতে পাচ্ছি, এই যে আপনি ব্লু ড্রেস, আপনি আসেন।
হ্যালো এভরিওয়ান, আমি উর্মি রহমান মিষ্টি। যদিও আমার নাম মিষ্টি, কিন্তু আমি মিষ্টি খেতে মোটেও পছন্দ করি না। আর আমি অ্যাকচুয়ালি বৃহত্তর ঢাকার, অ্যান্ড আপনাদের সবাইকে দেখে আমার খুব ভালো লাগছে। আমার অনেক নতুন নতুন ফ্রেন্ডস হবে, I am really excited.
আচ্ছা ঠিক আছে, চমৎকার প্রকাশভঙ্গি দেখতে পেলাম। হ্যাঁ, ইয়েস, কামিং কামিং কামিং।
আর নাম হইতে পাবেল হক চৌধুরী, আর বাপের নাম হইতে ফজল হক চৌধুরী, আর আর দাদা হইতে নুলু কোম্পানি। আর সিরান সাহেব বেগুনের নুলু কোম্পানির নাতি বলে চিনে দেরি। আর নানার একটা জ্যাপতের সময় বহুত ম্যাচ জন্য বহুত 1 লাখ মানুষ হয়, তোমারা বেগুনের ম্যাচ জন্য দাওয়াত রইল, বেগুন সিটাং দাইবা দেন। আসসালামু আলাইকুম।
Language problem.
আমি বুঝতে পেরেছি কিঞ্চিত, মানে সবাইকে কিসের যেন একটা দাওয়াত দেওয়া হয়েছে। অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, আমরা সেই দাওয়াতে অবশ্যই অংশগ্রহণ করব। আচ্ছা, এই যে কালারফুল শার্ট, আপনি আসুন।
Myself Mohammad Raju Hossain from Trishal, Mymensingh. আমি প্রথমে গর্বিত আমি ময়মনসিংহের ছেলে, তারপর এখন থেকে গর্বিত আমি এই ভার্সিটির একজন ছাত্র এবং ম্যাডামের ছেলে, চান্দুর ছেলে। আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, এই যে বিউটিফুল গার্ল, আসেন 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 আসেন। অত্যন্ত আমরা একটা কারিনা কাপুরের মতো মেয়ে পেলাম, আমাদের স্টুডেন্ট, একদম কারিনা কাপুর।
আসসালামু আলাইকুম। Hello everyone, my name is, আসলে আপনার ইংলিশ নাও বলতে পারেন, আমি বাংলায় কই। আমার নাম হইতেছে, মোর নাম শাবনুর, শাবনুর। আমি কাম ফ্রম বরিশাল। আর আমি কিন্তু I'm not ordinary, very extraordinary. কদিনের মধ্যে মানে সামনের মাসে একটা Cinema সাইন করে লাগছে, আমি নায়ক নায়িকা হইতে যেতেছি। আমি কিন্তু I sing, I dance, I write. আর একটা গান গাই নাইছে দেখি।
সেটা পরে হবে, সেটা পরে।
আপনারা আমার প্রতি আমি দেখাইতে পারতেছি না, সবার আমি দেখাইতে চাইতেছি, দেখাই।
এই আমনের বাড়ি বরিশাল, এই এত মানুষের সামনে নাচ দেখাইবেন না, হাতে কইলে মান সম্মান কিছু থাকবে না।
আমার কিন্তু নাচটা কিন্তু আইসা পড়তেছে ম্যাডাম।
আর আচ্ছা, আইসা পড়লে এটা পরে দেখবো আনে, হ্যাঁ পরে দেখবো আনে, পরে দেখবো আনে।
পরে সবাই হুল্লা আর মিলে খাইতে গেল বাড়িতে।
Language problem.
আচ্ছা ঠিক আছে।
আর নাম জয়নাল, আর বাড়িতে রামু কক্সবাজার, ঠিক আছে? এত এত বড় ইউনিভার্সিটিতে ভর্তি, আর মা বাবার গর্ব, ঠিক আছে? আর মা বাবা হালা ব্যাগ করে গিয়ে হোটেল মোটেল জোন যা আছে ডুপ্লেক্স বাড়িতে ধরে আর বাবা হালা ব্যাগ কি করছে, শুধু ওই দফুত ইঞ্জিনিয়ার হইলে তুই কক্সবাজার আবিদে তোর লাই ফুললে বরণ করিলে ম্যাডাম আর স্বপ্ন আয় গো বড় ইঞ্জিনিয়ার হইবে তো আল্লাহ দয়া করবেন।
বাবা।
আসসালামু।
আচ্ছা, আমরা একজন সবুজ গ্রিন বাংলাদেশ, আসুন।
হ্যালো এভরিওয়ান, আমিও কিন্তু চিটাগং আসছি। আর নাম হইল আলিয়া রহমান। আর রেজাল্ট খুব ভালো। আই নাচ গান অভিনয় ব্যাক কিছু পারি। আর এন্ড ক্যান্টিনে আসিয়া না আজ দেখিতে হ্যান্ডায় বুড়া খিচুড়ি আছে, খালা খালা বুড়া আছে। আর যে কিবা লাগে কিবা লাগে।
হ্যালো, মুই আসলে আইসি যে বরিশালের তে। মোর নাম সোহেল। বরিশাল যে আটের মধ্যে মসজিদ আছে লাহারহাট, ওই লাহারহাটের ঠিক দক্ষিণ সাইডের বাড়ি আছে মুগো বাড়ি ম্যাডাম। <laughs> খাইগো বাড়ি। মোর আব্বা মোটামুটি সুপারি ব্যবসা করে, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আমি পড়াশোনা শেষ করে মোটামুটি সুপারি ব্যবসা করবো। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া প্রার্থী।
দুইটা বরিশালে পাইয়ে গেছি, মগো আর চিন্তা নাই।
নমস্কার, আমার নাম হচ্ছে মিঠুন চন্দ্র দাস। আমি ওপার থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি ফুলতুষি বেগম, আমার সবাই আদর করে তুষি ডাকই। আমি লন্ডন থেকে আইছি, আসলে সিলেট থেকে আইছি, সিলেটে তো সবাই লন্ডন হয়। আর আমি ফেঞ্চুগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ থেকে পড়ছি, আর অন্য আইছি আমি হায়ার এডুকেশন করতাম ঢাকাত। তো সবাই আমার দোয়া করবা।
ঠিক আছে, ঠিক আছে, আমরা পরিষ্কার বুঝতে পেরেছি, তাই না স্যার?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, জেলা বরিশাল।
আমাদের বরিশালের দল ভারী হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা ঘুষি দিতে হবে না, এমনিতেই আমরা জানতে পারবো। হ্যাঁ।
বন্ধু ও বান্ধবীরা, আর নাম হইছে সাদ্দাম ইবনে সাদ্দাম, আর বাপের নাম হলো আব্দুল খোকন। এত বিদেশের মধ্যে তাই সৌদি আরব তাই আই নোয়াখালীর মধ্যে হট্টে হট্টে এনে জয় করিয়া লাইছি। বালা থাকেন, সমস্যা নাই, খেলা হইব মাঠে, হল হইব স্কুলে কলেজে।
হ্যাঁ ঠিক আছে, আপনি আসন গ্রহণ করিয়েন। রেড গেঞ্জি, গ্রেট রেড। ওয়ালাইকুম আসসালাম।
আমি হইছি পুরান ঢাকার, এই যে আমার বাপে খুইলা হইছে মাখন দেয় এটা বিরিয়ানি, কোনো সমস্যা নেই, সবার দাওয়াত ভরপেট খাইবেন, পুরান ঢাকার তৈরি আমি আছি।
বাকি কে কে আছো?
আমার নাম পরি, আমি ময়মনসিংহ থেকে আইছি, ওই নামে বিদ্যাময় স্কুলে পড়তাম। টাকা স্যার, রাজবাড়ি অনেক বিখ্যাত, আপনারা সবাই দেখবার যাইবেন। হ্যাঁ।
আমার পাবনার সওয়াল, আমাদের এলাকায় সবচেয়ে বেশি যে জিনিস পাওয়া যায় সেটা হলো কি? দুধ, গরুর। যাইবেন, ভরপুর খাইবেন। ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়ি হচ্ছে কিলিন সিটি রাজশাহীতে। আমাদের 4-5টা আমের বাগান আছে, পাইতে পেরেছেন?
আমি সিলেট থেকে আইছি, সিলেটের লন্ডন। আপনারা গেছেন না নি? হ্যাঁ, মিডল ইস্টের লোকজন লন্ডনের দ্বারা কাছেও যেতে নাই।
এখন আমাদের ডিপার্টমেন্ট হেড স্যার কিছু বলবেন। স্যার আসি।
Language problem.
শুভ অভিনন্দন আপনাদের সবাইকে। সবার পরিচয় জানতে পেলাম। তো এই আজকের নবীন বরণ অনুষ্ঠানে এসে আপনাদের মাঝে থাকতে পেরে অনেক খুশি হয়েছি, অনেক আনন্দ পেয়েছি। তো আমি একটা কথা বলতে চাই যে আসলে বিশ্ববিদ্যালয়গুলোতে দু ধরনের মানুষ পড়াশোনা করতে আসে। এক ধরনের মানুষ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসে টাকা উপার্জন করতে, আর আরেকজন পড়াশোনা করতে আসে জীবন উপার্জন করতে। তো আমি খুব জোর দিয়ে আশা করব যে আপনারা যদি জীবনকে উপার্জন করতে পারেন, আমার কাছে মনে হয় যে আমাদের এই শ্রম সার্থক হবে। ছোট্ট চার লাইনের একটা কবিতা আপনাদের শোনাতে চাই। কবিতা ঠিক না, এটা হলো প্রাপ্তবয়স্ক ছড়া। চাপা ফুল মানবিক, তাই এত ফুলল, ছেলেটার কাছে এসে মেঘেদের মতো বসে মেয়েটাও ঠিক ঠিক সালোয়ার খুলল।
গ্রেট, আমাদের গ্রেট।